নমস্কার বন্ধুরা, RAJ Gardens এ আপনাদেরকে স্বাগত। কীটনাশক বা বিষ প্রয়োগ করে বাগানের পোকামাকড় মারাই যায়, কিন্তু তার ফলে ক্ষতিকারক রাসায়নিক থেকে যেতে পারে ফসলের মধ্যে, যা ক্ষতি করে আমাদের শরীরের। এইসব পোকামাকড়ের হাত থেকে অন্য কোনোভাবে কি আমাদের রেহাই নেই? আছে। সম্পূর্ণ নিরাপদ, জৈব ও পরিবেশ বান্ধব উপায়ে তা করা সম্ভব।
দেখতে পাচ্ছেন যে এই পোকা সবেমাত্র ধরা পড়েছে, এখনও ছটপট করছে, বাকি পোকাগুলো মারাই গিয়েছে। এটা তো একদিকের ছবি, উল্টো দিকটা দেখুন একই রকম, অসংখ্য ফল ছিদ্রকারী পোকা আটকে গিয়েছে এই স্টিকি প্যাডে।
আগের একটি ভিডিওতে ফেরোমোন ট্র্যাপের কথা বলেছি, আজকে বলবো ইয়োলো স্টিকি ট্র্যাপের কথা। হলুদ রঙের আঠালো ফাঁদ, তাই নাম ইয়োলো স্টিকি ট্র্যাপ। দেখতে সাধারণ, কিন্তু কাজে অসাধারণ। এই ট্র্যাপ ব্যবহার না করলে বুঝতেই পারবেন না আপনার অলক্ষ্যে আপনার বাগানে কত রকমের শত শত পোকা ঘুরে বেড়াচ্ছে, চোখের আড়ালে প্রিয় গাছগুলিকে তিলে তিলে নষ্ট করছে। আর সেই সব পোকা দমন করতে না পারার হতাশা থেকে অন্ধকারে তীর ছোড়ার মতো একের পর এক মারাত্মক কীটনাশক ব্যবহার করে চলেছেন। না, আর কোনো হতাশা নয়, এবার ব্যবহার করুন স্টিকি ট্র্যাপ।
এই যে ইয়েলো স্টিকি প্যাডটা দেখতে পাচ্ছেন, এর দুদিকে প্রচুর পরিমাণে পোকা আটকে রয়েছে। সাধারণ মশা মাছি থেকে শুরু করে হোয়াইট ফ্লাই, বিভিন্ন রকমের বিটল এবং যে সমস্ত ছোট ছোট পোকাকে আমরা খালি চোখে প্রায় দেখতেই পাই না, সেই সমস্ত পোকা এর মধ্যে আটকে রয়েছে। প্রায় 15-20 রকমের পোকা আমি দেখতে পাচ্ছি, যে পোকাগুলো আমাদের অলক্ষ্যে এই সমস্ত গাছের ফল ফুলের ওপরে আক্রমণ করে।
দীর্ঘদিন ধরে এটি আমি ব্যবহার করছি। একটা অবাক করার মতো বিষয় লক্ষ্য করেছি, এই ট্র্যাপে মৌমাছি, প্রজাপতি, মথ বা ভোমরা কখনো ধরা পড়েনি, যারা পরাগ মিলনে সাহায্য করে। তার মানে শত্রু পোকাদেরই মারে এই ট্র্যাপ, রক্ষা পায় বন্ধুরা, আখেরে লাভবান হই আমরা। এই ধরনের ট্র্যাপ চাষের খরচ যেমন কমাতে পারে, তেমনি সাহায্য করে বিষমুক্ত ফসল পেতে। ফেরোমোন বা ইয়োলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করলে 90% পর্যন্ত পোকামাকড়ের হাত থেকে গাছপালাকে রক্ষা করা যায়।
মাত্র দুদিন আগে আমি এই স্টিকি প্যাডটা গাছে ঝুলিয়েছি, তার মধ্যে দেখুন কি অবস্থা, প্রচুর পরিমাণে পোকা আটকে রয়েছে। যে সমস্ত পোকা আটকে রয়েছে তার বেশিরভাগই হচ্ছে সাদা মাছি।
কোন কোন পোকাকে আকৃষ্ট করে ইয়োলো স্টিকি ট্র্যাপ?
সাদামাছি, অ্যাফিডস, থ্রিপস, লিপ মাইনার সৃষ্টিকারী মারাত্মক পোকাসহ অসংখ্য রকমের পোকা ধরা পড়ে এই ফাঁদে।
আমরা যারা বাগান করি তারা সাদামাছির হামলা একেবারে নাজেহাল হয়ে উঠি। ফল ফুলকে নষ্ট করার পাশাপাশি গাছে বিভিন্ন রকমের ভাইরাস ছড়ায় এই সাদামাছি। এই সমস্ত সাদামাছিকে জৈবিক উপায়ে মোকাবিলা করতে চাইলে ইয়েলো স্টিকি প্যাডের কোনো তুলনা হয় না।
বাগানের বড় শত্রুদের মধ্যে অন্যতম হল সাদামাছি। শুষ্ক আবহাওয়া অর্থাৎ শীতের সময় এবং গরমের সময় সাদামাছির আক্রমণ বেশি হয়। যেখানে সবজি চাষ হয়েছে সেখানে তো আক্রমণ মারাত্মক বেড়ে যায়। সাদামাছি তার শরীর থেকে এক রকমের ভাইরাস ছড়ায়, যা থেকে লিপকার্ল ভাইরাসের আগমন হয়। বেগুন, টমেটো, লঙ্কা, ক্যাপসিকাম, শসা, লাউ, কুমড়ো প্রভৃতি গাছের পাতায় ভীষণভাবে আক্রমণ করে। তখন কীটনাশক ও ফাঙ্গিসাইডকে আমরা হাতিয়ার করি। তা সত্ত্বেও 100% সাফল্য পাওয়া যায় না। এই ক্ষেত্রে আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি, ইয়োলো স্টিকি ট্র্যাপের মাধ্যমে সাদামাছিকে নির্বংশ করা সম্ভব। পাতার নিচে বাসা তৈরি করে সাদামাছি ডিম পাড়ে। ট্র্যাপ ঝোলানোর পাশাপাশি বিকেলের দিকে বাগানে গিয়ে সেই ডিমগুলো হাত দিয়ে চেপে মেরে ফেলতে হবে।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বল সুন্দরী কুল। কি বড় বড় কুল হয়েছে। কিন্তু এই সমস্ত কুলকে যদি ফল ছিদ্রকারী পোকা নষ্ট করে তাহলে কেমন লাগবে? তা যাতে না হয় সেই জন্য আমার এই কুল গাছে আমি দুরকম জিনিসই ব্যবহার করেছি। একদিকে ব্যবহার করেছি ইয়েলো স্টিকি প্যাড এবং তার পাশেই লাগিয়ে রেখেছি pheromone trap. আমি আপনাদের খুলে দেখাচ্ছি যে এই ফেরোমোন ট্র্যাপের মধ্যে কি পরিমাণ ফল ছিদ্রকারী পোকা ধরা পড়েছে। দেখুন, কয়েকশো পোকা এই ফেরোমোন ট্র্যাপের মধ্যে ধরা পড়ে গেছে। মাত্র দুদিন আগে আমি এই ট্র্যাপটা এখানে লাগিয়েছিলাম, তার মধ্যে দেখুন কতগুলো পোকাকে এই ট্র্যাপ বন্দি করে ফেলেছে। এই ট্র্যাপ না লাগালে কিন্তু এই পোকাগুলো এই কুলের ওপর হামলা চালাতো। পাশাপাশি দেখুন যে ইয়েলো স্টিকি প্যাডও কতগুলো এই ফল ছিদ্রকারী পোকা ধরা পড়েছে।
pheromone trap এবং ইয়েলো স্টিকি ট্র্যাপের বেসিক ডিফারেন্স হলো, ফ্রুট ফ্লাইয়ের ওপর দারুণভাবে কাজ করে pheromone trap, আর সব রকম উড়ন্ত শত্রু পোকাকে ধ্বংস করে স্টিকি ট্র্যাপ। এটি ওয়াটারপ্রুফ, তাই গাছে জল দেওয়ার সময় বা ওষুধ প্রয়োগ করার সময় ভিজে গেলেও এর কার্যক্ষমতা নষ্ট হয় না। তবে ধুলোবালির আস্তরণ পড়লে ভালো কাজ করে না। ফেরোমোন ট্র্যাপের মধ্যে যে লিউর থাকে তা বৃষ্টিতে ভিজে গেলে আর ভালো কাজ করে না, সেক্ষেত্রে লিউর পাল্টাতে হয়। আর স্টিকি ট্র্যাপে পোকা আটকে পুরো ভরে গেলে তারপর পাল্টাতে হয়।
এই যে স্টিকি প্যাডগুলো আমার হাতে দেখছেন, এগুলো আমি অনলাইনে কিনেছি।
আমি যেখান থেকে কিনেছি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিনতে পারেন। এই স্টিকি প্যাডগুলোর উপরে প্রথমে একটা এরকম কাগজ দেওয়া থাকে, এটা কাগজটা ছাড়িয়ে নিতে হবে। তারপর এখান থেকে স্টিকি প্যাডগুলোকে টেনে ছাড়িয়ে নিতে হবে। দেখুন যে চারদিকে ফুটো করা রয়েছে, যেদিকে আপনার সুবিধা হবে এইভাবে ঝোলানো যেতে পারে, লম্বা করে এভাবেও ঝোলানো যেতে পারে। এই প্যাকেটের সঙ্গে আপনারা এরকম তার কিনতে পাবেন। এই তারগুলো অল্প করে কাঁচি দিয়ে কেটে এই ফুটোর মধ্য দিয়ে গলিয়ে এইভাবে গাছে ঝুলিয়ে দিতে হবে।
কোন কোন ফসল বাঁচায় স্টিকি ট্র্যাপ? ধান, গম, তুলো থেকে শুরু করে যে কোনো রকম সবজি এবং ফুলকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে ইয়োলো স্টিকি ট্র্যাপ। কৃষি বিজ্ঞানীরা বলেন প্রতি কাঠায় একটি করে ট্র্যাপ লাগানো উচিত। তবে ছাদ বাগানের ক্ষেত্রে 8-10 হাত দূরে দূরে একটি ট্র্যাপ লাগালে ভালো কাজ পাওয়া যায়। যে গাছের যেমন উচ্চতা সেই উচ্চতায় ট্র্যাপ লাগাতে হবে। গাছ বড় হলে ট্র্যাপের উচ্চতাও বাড়াতে হবে।
নতুন অবস্থায় স্টিকি প্যাডগুলো এইরকম দেখতে থাকে। দেখতে পাচ্ছেন দুদিকে একদম পরিষ্কার, দুদিকে আঠা লাগানো রয়েছে। আঙুল দিলে দেখতে পাচ্ছেন প্রচণ্ড স্টিকি। গাছে যখন ঝোলাবেন তখন খুব বেশি উঁচু করে ঝোলানো দরকার নেই বা খুব বেশি নিচু করেও ঝোলানো দরকার নেই। 2.5 থেকে 3 ফুট উচ্চতায় এইভাবে ঝুলিয়ে দিতে হবে।
অনেকগুলো ট্র্যাপ লাগানোর সময় আঠা লেগে হাত চটচটে হয়ে যায়। সেই ক্ষেত্রে কাজের আগে বা পরে সামান্য নারকেল তেল হাতে ঘষে নিতে হবে। নীল বা সাদা রঙের ট্র্যাপও হয়। এখানে বললাম হলুদ ট্র্যাপের কথা। এই ইয়োলো স্টিকি ট্র্যাপ বাড়িতেও তৈরি করা যায়। তার জন্য নিতে হবে এরকম সাইজের একটি প্লাইউড বা হার্ডবোর্ড। দুপাশে হলুদ রং করে শুকিয়ে নিতে হবে। রং শুকিয়ে গেলে দুপাশে গ্রিজ লাগিয়ে নিলেই স্টিকি ট্র্যাপ তৈরি। তবে এতে খরচ কম হবে ঠিকই, কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। তেমনি বেশি পরিমাণ পোকাও ধরা পড়বে না। তাই ট্র্যাপ তৈরির বিশেষ গাম কিনে নিলে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন। নমস্কার।